আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম Windows eleven base customize M B B পার্টিশনের একটি windows, যেটা এতটা স্মুথ যে আপনি যে কোনো পিসিতে এটাই রান করাইতে পারবেন এবং অনেক স্মুথলি চলবে কোনো ল্যাগিং ছাড়া। আমি ইতোমধ্যে ভিডিওটি পাবলিশ করে দিয়েছি, আপনাদের যাদের প্রয়োজন হবে বা windows 11 ইউজ করতে চান বা এর মজা নিতে চান তাহলে আপনারা সেটা ট্রাই আউট করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমরা Windows ten base customize Windows আমরা কিভাবে ডাউনলোড করতে পারি বা হচ্ছে এটা আমরা কিভাবে ইনস্টল করব এবং সমস্ত প্রসেস আমি আমার ভিডিও ডিটেলসে দেখাবো। তার আগে বলি যে আজকের এই যেই উইন্ডোজটা আমি দেখাবো সেটা কি windows দেখাবো। আজকের এই উইন্ডোজটা হবে মূলত পোর্সেলিন ওএস। তো এটা আমার কাছে দুইটা বিল্ডই আছে, একটা হচ্ছে ভিআইপি বিল্ড আছে যেটা আসলে পে করে কিনতে হয়, তারপরও যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমি এটা আপনাদের ফ্রিতে প্রোভাইড করব, কোনো প্রবলেম হবে না। এটা লেটেস্ট ভার্সন যেটা ফ্রি ভার্সন, তবে এটা পেতে হলে আপনাদের অনেক কাঠকয়লা পোড়াইতে হবে। যাই হোক, আমি এটিও ফ্রি প্রোভাইড করবো, যাদের প্রয়োজন হবে আমাকে নক দিবেন, আমি অবশ্যই এটা প্রোভাইড করবো অথবা ডিসক্রিপশন লিঙ্কে এটা দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, না হলে এমন ইন্টারেস্টিং ভিডিও মিস করবেন। দেখা যাক আমরা কিভাবে এটা বুটেবল করব। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে কিভাবে আমরা বুটেবল করব, আজকে আর সেই প্রসেস করব না কারণ ভিডিওটা লেন্দি হয়ে যাবে। আমি এইখান থেকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটা আমি এই ফাইলটা জাস্ট এর মধ্যে নিয়ে নিব। সেক্ষেত্রে আমার কি করতে হবে, পোর্সেলিন ওএসটাকে আমাকে এক্সট্রাক্ট করতে হবে। এই যে আমি এক্সট্রাক্ট, এই যে আমার এক্সট্রাক্ট হয়েছে। আমি এখন এটাকে টোটালটা কপি করলাম, এই যে এখান থেকে আমি টোটালটা কপি করলাম, দেন কপি করে আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। এখন কি হবে, আমার যেই এক্সিস্টিং windows আছে সেটা থেকে এটা আমি রিপ্লেস করব, কারণ আগের উইন্ডোজটা আমার প্রয়োজন নেই। এখন আপনি যদি windows এই পার্টিশনটা যদি ডিলিট দেন তাহলে কিন্তু আপনার বুটেবলটা বুটেবল থাকবে না। যেহেতু আমি আগের উইন্ডোজে আপনাদের দেখাইছি যে কিভাবে আপনারা বুটেবল করবেন, সেহেতু আমি আর ফার্দার বুটেবল করলাম না। আমি আরেকটা নতুন windows দেওয়ার ক্ষেত্রে আমি জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেছি, এতেই আমার কাজ হয়ে যাবে, আর আমার ফার্দার বুটেবল করার প্রয়োজন হবে না। তো আশা করি আমি বোঝাতে পেরেছি যে আপনারা কিভাবে কাজটা করবেন। এবার হচ্ছে এটা কপি হয়ে গেলে আমার নেক্সট প্রসেস হবে আমি কিভাবে উইন্ডোজটা করব। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই বা আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাই। এতটুকুই, এটা কপি হলে মেইন উইন্ডোজে চলে যাব বা মেইন পিসিতে ল্যাপটপে চলে যাব, কিভাবে আমরা windows দিব। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি তো এখানে ম্যাক ওএসে দেখাচ্ছেন, আমরা উইন্ডোজে কি করব? ভাই একদম সেম প্রসেস। আমার যেহেতু দুইটা ল্যাপটপ আছে সেক্ষেত্রে আমি এখান থেকে কমফোর্টেবল ফিল করলাম, এখানে আমার ফাইলটা আছে, সেই ক্ষেত্রে আমি এখান থেকে কপি করলাম, দেন আমি উইন্ডোজটা দিব আমার হচ্ছে ল্যাপটপ বা windows বেস যে ল্যাপটপ সেই ল্যাপটপে আমি উইন্ডোজটা দিব।
এখন আমাদের যে কাজটি হবে সেটা হলো আমাদের জন্য এইচপি ল্যাপটপ হয় সেক্ষেত্রে আমরা এফ নাইন চাপ দিয়ে বুট অপশন, মানে বুট অপশনে যে আমরা যেই পেন ড্রাইভটা আমরা বুটেবল করছি সেটা আমরা সিলেক্ট করে দিব। অবশ্যই এটা সিলেক্ট করতে হবে, না হলে কিন্তু আমাদের আমরা যেই উইন্ডোজটা দিতে চাচ্ছি সেই উইন্ডোজটা ডিটেক্ট করবে না। তো ডিটেক্ট করার জন্য অবশ্যই আমাদের এফ নাইনে যদি এইচপি ল্যাপটপ হয়, আবারও বলি যদি এইচপি ল্যাপটপ হয় তাহলে এফ নাইন চাপ দিয়ে আমার বুট অপশনটা থেকে বুটেবল যে পেন ড্রাইভটা আছে এটা আমরা সিলেক্ট করে দেবো। দেন অটোমেটিক্যালি আমাদের যে উইন্ডোজটা আছে Porcelain O S V three automatically detect করবে। এখন আমাদের যে কাজটা হলো সেটা হলো যে আমাদের এখানে অনেকগুলো হার্ড ডিস্কের ফাইল বা পার্টিশন দেখা যাচ্ছে। একটা কথা বলে রাখি, সেটা হলো যে আমাদের এনশিওর করতে হবে যে আমাদের লোকাল ডিস্ক সি যেটাতে আমরা windows এর আগে রেখেছি সেটা কত জিবির ফাইল ছিল, এটা অবশ্যই মনে রাখতে হবে। না হলে কিন্তু আপনার অন্য অন্য ফাইল বা অন্যান্য পার্টিশন কিন্তু মুছে দিতে পারে, সেই ক্ষেত্রে আপনার প্রিয় কালেকশনগুলো নষ্ট হতে পারে। আবারও বলছি, আপনার লোকাল ডিস্ক সি যেটা সেটা আপনাকে মনে রাখতে হবে আপনার কত জিবি লোকাল ডিস্ক সি এবং এর আশেপাশে যে একশো এমবি বা পাঁচশো এমবির ফাইল তৈরি হয়েছে সেগুলো সহ আমরা এই ফাইলটা ডিলিট করে দিব। ডিলিট করলে দেখা যাবে আমাদের আনলোকেটেড ফাইল ক্রিয়েট হয়েছে। তো আমরা এই ফাইলটা কোনো কিছু করব না, আমরা জাস্ট এরকমই রাখবো এবং মাউস পয়েন্টার দিয়ে এনশিওর করবো যে আমাদের ওই ফাইলটাতে টিক মার্ক আছে কিনা। দেন আমরা নেক্সট বাটন চাপ দিব, windows অটোমেটিক্যালি ওই ফাইলটা পার্টিশন নিয়ে নেবে ওর মতো করে। আমি আবারও বলছি, এখানে কিন্তু অন্য কোনো ফাইল আমরা ডিলিট করব না, সেক্ষেত্রে আমরা আমাদের মূল্যবান বা গুরুত্বপূর্ণ ফাইলগুলো হারিয়ে ফেলবো। এখন আমাদের উইন্ডোজটা অটোমেটিক্যালি নিচ্ছে। আসলে উইন্ডোজটা দেখানোর রিজন হলো উইন্ডোজটা অনেক ফাস্ট, অনেক ফাস্ট। আপনারা আসলে ইউজ করবেন, তারপরে আমাকে বলবেন যে আসলে ভাই আপনি অনেক সুন্দর একটি windows শেয়ার করছেন। আপনারা আসলে না ইউজ করলে বুঝতে পারবেন না এটির কি মজা। তো আমাদের প্রথম ধাপের যেই ইনস্টল প্রসেস সেটা শেষ। এখন আমাদের পিসিটা রিস্টার্ট নিবে। আমাদের আর এখানে কোনো কিছু করতে হবে না, যা করবে ও অটোমেটিক্যালি করবে। আমরা জাস্ট পিসির সামনে বসে থাকবো বা অন্যান্য কাজ থাকলে সেগুলো করব। আমাদের উইন্ডোজটা মোটামুটি প্রায় শেষের দিকে হয়ে গেছে।
আমাদের এখন উইন্ডোজটা কিন্তু কমপ্লিট হয়েছে। এখানে আমাকে বলতেছে যে আমার পিসির যে নামটা হবে সেটা কি নামে দিতে পারি, এটা এখানে পাসওয়ার্ড কি দিতে পারি, এখানে সিকিউরিটি কি যেটা, এটা মূলত দেওয়া হয় অনেক সময় আমাদের পাসওয়ার্ড ফরগট করতে হয়, সেক্ষেত্রে এই সিকিউরিটি কিটা প্রয়োজন হতে পারে, অথবা আমাদের অন্যান্য পিসিতে যখন ট্রাবল শুটের প্রয়োজন হবে তখন হয়তো এই সিকিউরিটি কিগুলো চাইতে পারে। এই সিকিউরিটি কি মনে রাখতে হবে অবশ্যই এই কারণেই, কারণ আপনার পিসি যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনার মনে রাখতেই হবে, আর যদি গুরুত্বপূর্ণ না হয় সেক্ষেত্রে আবার আপনি windows করে নেবেন, আপনার পিসি আবার ঠিক হয়ে যাবে, প্রবলেম নেই। আমাদের প্রসেস মোটামুটি ডান, অলমোস্ট ডান। এখন আমাদের windows রেডি। তো আশা করি আমি বোঝাতে পারছি যে আপনারা পোর্সেলিন ওএস ভি থ্রি কীভাবে ইনস্টল করবেন। এই প্রসেসটা একেবারেই ইজি। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কীভাবে বুটেবল করে, এই জন্য আমি স্কিপ করছি বিষয়টা, যাতে ভিডিওটা অনেক বড় না হয়, কারণ মানুষের সময়ের অনেক দাম আছে আমি মনে করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার কোনো বন্ধুর সাথে এটি শেয়ার করতে চাইলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবেন।